আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম, instant payment, সাথে সাথে পেমেন্ট করে। আমি দুইবার এই বটে পেমেন্ট পেয়েছি। আমার লিঙ্কে প্রবেশ করার পর ডিসক্রিপশনে যে লিঙ্কটা আছে, লিঙ্কে প্রবেশ করার পর এরকম বটে নিয়ে আসবে। যে এই বটের কাজটা কি, যে আমি যে পেমেন্ট যে দুইবার নিচ্ছি, এক পেমেন্টটাকে দেখাইতেছি। এই যে ক্লেমে টিপ দিবেন, টিপ দেওয়ার পর একটু অনেক স্লো, এই যে দুইবার পেমেন্ট নিচ্ছি, একবার zero point zero three cent, একটা জিরো পয়েন্ট ওয়ান সেন্ট, একটা জিরো পয়েন্ট থ্রি সেন্ট। এটা উইড্রো নিব আর কয়েকদিন গেলেই। এই যে এই জায়গায় যত দিন যাবে তত কি আপনি বেশি ইনকাম করতে থাকবেন। এই দেখেন, তারপর আছে zero point three cent, zero point five cent, তারপর জিরো পয়েন্ট এক ডলার, তারপর পাঁচ ডলার, তারপর দশ ডলার, তারপর বিশ ডলার, পঞ্চাশ ডলার, একশো ডলার, দুশো ডলার, পাঁচশো ডলার পর্যন্ত। এরপর যত দিন যাবে তত কি ইনকাম আমাদের বেশি হবে। এই কয়েনটা আর্ন করতে গেলে এই যে আমি যে এটা যে নিব, এই যে পঁচিশ হাজার কয়েন লাগতেছে আমার। এই কয়েনটা কোথায় পাবো? আমার আছে পনেরো হাজার আটশো একটা। এই কয়েনটা এই যে পনেরো হাজার আটশো একটা কয়েনটা নিতে কীভাবে পাবো? এই যে এই জায়গায় টিপ দিয়ে দেবেন বক্সে, টিপ দেওয়ার পরে এই যে আনে টিপ দিয়ে দেবেন, এই যে অটোমেটিক আন হইতেছে। এই জায়গা থেকে কয়েনগুলো দেবে, ডায়মন্ড দেবে। এই যে এই জায়গায় টিপ দিবেন, এই যে কয় ডায়মন্ড লাগবে? ষাট ডায়মন্ড লাগবে। ডায়মন্ডগুলো অলরেডি অনেক পাওয়া যায়। এই টোকেনগুলো কি এই জায়গা থেকে আনবেন, আন টিপ দিয়ে দেবেন। লেভেল বাড়াবেন, যে লেভেল আছে লেভেল আপ করবেন। এই যে আর এই সেটিংটা এটার মধ্যে টিপ দিয়ে দেবেন, আমার মতো সেটিং রাখবেন, তাইলে অটোমেটিক এটা কি আন হইতে থাকবে। মোবাইল বন্ধ থাকলেও ডাটা খালি অন রাখবেন, আন হইতে থাকবে। তারপর আসেন স্পিনে, স্পিনে টিপ দিলেন, তারপর এই যে এই জায়গায় বিশটা করে ডেলি স্পিন পাবেন, একটা করে অ্যাড দেখবেন, লটারি করবে, যেটা পাবেন ওইটা আপনাকে দিবে। তারপর আসবেন এটাতে আসেন কুড়াল, কুড়ালের কাজ কি, যে গিফট মোর, এই জায়গায় টিপ দিবেন। তারপর এই যে ফ্রি, প্রতিদিন দশটা করে অ্যাড দেখবেন, দশটা করে কুড়াল পাবেন। কুড়ালের মধ্যে অনেক কিছু আছে, একগুলা কুড়াল দিবে, এই যে কুড়ালের মধ্যে ইউএসডিটি পাবেন, পঞ্চাশ ইউএসডিটি, একশো ইউএসডিটি, দুইশো, পাঁচশো, এবং কি জিরো জিরো থেকে অনেকগুলো, এই যে zero U S D T, zero point zero one U S D T, যেটা আপনি পান, যেটা আপনার ভাগ্য। তারপরে টাক্সে আসবেন, টাক্সে আসার পরে এই যে আমার একটা টাস্ক অলরেডি একটা পূরণ হয়েছে, এই যে এগুলোতে দিয়ে টাস্কগুলো কমপ্লিট করে নেব। আমি কমপ্লিট করে নিচ্ছি, তার জন্য দেখাইতে পারতেছি না। এই যে এগুলো আপনারা কমপ্লিট করে নেবেন। তারপর ইনভাইটে, এই যে ইনভাইটের কাজ হইতেছে, এই যে আপনি যত রেফার করবেন রেফার কয়েন পাইতেছেন, এই যে পারফেক্ট পাওয়ারটা পাইতেছেন। এই পাওয়ারটা কি, যারা যে আপনি যে ইনভাইট করবেন তারা কাজ করবে, কাজের বিনিময়ে তারা আপনার পুরস্কার দিবেন, তিন পার্সেন্ট, দুই পার্সেন্ট, এক পার্সেন্ট, পাঁচ পার্সেন্ট, দশ পার্সেন্ট কি বোনাস দেবেন। তার জন্য কি এসটা এমনই। আর এই যে যে ডলারটা, এই ডলারটা পাবেন কোথায়, এই যে এই ডলারটা যেটা, এই যে যে জায়গায় কুড়ালগুলো পাইতেছেন, এই কুড়ালের ডলার এই জায়গায় জমতেছে। আমি এই কুড়াল স্পিন মারতে মারতে এই যে ফ্রি এক এক স্পিন করে মারতে মারতে এক ডলার একত্রিশ সেন্ট পাইছি। আর আমি যে উইডো যে নিছি, এই যে ক্লেমে টিপ দিলাম, এই যে দুইবার যে উইডো নিছি দুইবার পেমেন্ট দেখাইতেছি। এই যে টন কিপার আসেন, এই যে দুইবার আমি পেমেন্ট নিয়েছি এই জায়গা থেকে zero point zero one cent, কিছু ফি কাটছে zero point zero one cent, উপরটা zero point zero eight cent পাইছি। এটা কি আপনারাও পাবেন। এই যে জানুয়ারি মাসে, জানুয়ারির নয় তারিখে, ডিসেম্বরের বাইশ তারিখে, এই যে ক্লেমে টিপ দিলাম, হিস্টোরি, এই যে এই যে জানুয়ারি মাসের নয় তারিখ, এই যে ডিসেম্বর মাসের বাইশ তারিখ, দেখছেন পেমেন্ট একদম ভেরিফাই আছে, সকলেই পাবেন। সকলে এইভাবে কাজ করেন। আমার চ্যানেলে ইনস্ট্যান্ট বোর্ডগুলো পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, পাশে একটি লাইক দিয়ে দেন।